দেখো বন্ধুরা, আজকে আমি নার ডাব পাড়াচ্ছি। এই যে গাছে উঠেছিল নারকেল, আমি পাই না, কখন কে পড়ে কে কখন কুড়িয়ে নিয়ে যায় বুঝতে পারি না। রাত্রির দিকে পড়লে শুনতে পাই, কিন্তু সকালে পাই না। রাতে তো বেরোনো যায় না, আমি বেরোতে পারি না। আর দিনের দিকে পড়লে বুঝতে পারলে যাই পাই, সেটা খুব কম। আর নারকেলগুলো দেখি বেশিরভাগ রাত্রিরেই পড়ে, ওই জন্য আমি ডাব বিক্রি করে দিই। আমাদের ডাবই বিক্রি করে দেওয়া হয়। এই যে গাছে উঠেছে, একটা কাঁদি নেমে গেছে, আবার এই যে আবার একটা কাঁদছে কেটে নিয়ে। এই ডাব আমরা কিনি ষাট পঁয়ষট্টি পঞ্চাশ দিয়েও কেনা হয়েছে, কিন্তু বিক্রি করছি কত দিয়ে জানো? কুড়ি টাকা। তার থেকে বেশি নেবেই না, একদম নেবে না তার থেকে। বললাম বাইশ করে দাও, কিছুতেই দিল না, ওই কুড়ি টাকা। এই যে দড়ি দিয়ে নামাচ্ছে। এই যে নামছে দেখো। আর একটা আছে না কাঁদি, আরেকটা আছে তো, ঠিক আছে পার। এই একটা গাছ, এতে অল্প আছে, এইটাতে আছে অনেকগুলো। আর ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছ গাছ আছে পেছন দিকে, এই গাছের পেছনে ওই দিকে দুটো রয়েছে, ওই দুটো গাছে অল্প অল্প আছে, সবগুলোই দিয়ে দিচ্ছি। কেমন লাগছে তোমাদের বলবে। এখন জুনো টুনো নেই তো? হ্যাঁ ঠিক আছে পারো। বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো কিন্তু, কতগুলো হয় পাড়ার পরে দেখাবো। এইটা কাঁধে নিয়ে নামলো, দড়ি শর্ট হয়ে গেছে গাছ থেকে। কত কষ্ট করে এরা। এই বন্ধুরা দেখো, এই গাছে উঠেছে, এই গাছটা এবার পারছে।
বন্ধুরা দেখো, এই আমার গাছের ডাব, এইগুলো হয়েছে। আগে আরও হতো, এখন তো অনেক কমে গেছে। ও রেখে গেছে, ও ভ্যান নিয়ে এসে নিয়ে যাবে, পেরে রেখে গেল। আর এগুলো রেখেছি বাড়িতে খাওয়ার জন্য। ছোট, এগুলো ছোট বড় মেশানো আছে, বাড়িতে খাওয়া হবে। কয়েকটা মুখ কেটে নিয়েছি, ওকে দিয়ে কাটিয়ে নিলাম, কাটারির খুব ধার আছে, কেটে দিয়ে যাও, কেটে দিয়ে গেছে। বন্ধুরা কাছাকাছি হলে তোমাদের গাছের ডাব খাওয়াতে পারতাম, শুধু দেখাচ্ছি, খুব খারাপ লাগছে। আবার চৈত্র মাসের শেষের দিকে বললো এসে পারবো, ডাবগুলো নিয়ে যাব, আর কয়েকটা শুকনো আর একটু ভালোভাবে শুকিয়ে গেলে তখন তোমাকে পেরে দিয়ে যাবো কাকিমা। তোমাদের কেমন লাগছে বলো।